সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সেবা নিন, সুস্থ থাকুন।
আপনার এলাকায় সুপ্রতিষ্ঠিত আশা বড়াইবাড়ি স্বাস্থ্য সেবা কেন্দ্রে সুস্বাগতম।
এখানে মাত্র ২০ টাকা ভিজিটে নারী, পুরুষ ও শিশুদের সকল প্রকার সাধারণ রোগের চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়।
এছাড়া স্বল্প মূল্যে কাটাছেঁড়া রোগীদের সেলাই ও ড্রেসিং করানো হয়।
শ্বাসকষ্টের রোগীদের নেবুলাইজেশনের ব্যবস্থা, রক্তের ডায়াবেটিস পরীক্ষা, প্রেগন্যান্সি পরীক্ষা এবং প্রস্রাবের সুগার ও প্রোটিন পরীক্ষা করা হয়।
যোগাযোগের ঠিকানা: আশা বড়াইবাড়ি স্বাস্থ্য সেবা কেন্দ্র, স্থান বড়াইবাড়ি বাজার, চৌধুরী পাড়া, চৌধুরী পল্লী নিবাস বাড়িতে আশা বড়াইবাড়ি ব্রাঞ্চে।
রোগী দেখার সময় প্রতি শনিবার থেকে বুধবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত
এবং বৃহস্পতিবার সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত।
শুক্রবার ও অন্যান্য ছুটির দিন বন্ধ।
যে কোনো স্বাস্থ্য বিষয়ে পরামর্শ পেতে মোবাইল নাম্বার 01738425751।
মোবাইল নাম্বারটি আবার বলছি,
01738425751। আপনাদের সাদর আমন্ত্রণ।